প্লিজ ছেড়ে দেন আমাকে।
না, ছাড়বো না, আগে বল, বিয়ে করবে আমাকে?
করবো না আপনাকে বিয়ে।
আজকে তোকে ধর্ষণ করব, তারপর তুমি বিয়ে না করলেও কোনো সমস্যা নাই। কথাটা বলেই দেওয়ালের সাথে চেপে ধরে রিয়াকে। রিয়া ছটপট করতে থাকে ছোটার জন্য, কিন্তু এত শক্তির সাথে পেরে ওঠে না। বিসর্জন দিয়ে দেয় নিজেকে। প্রথমে ঠোঁটে বেশ জোরেই কিস করে, তারপর আস্তে আস্তে ঘাড়ে কিস করে, তারপর নেশাগ্রস্তর মতো পুরো শরীরটা দেখতে থাকে। রিয়া কাঁদতে থাকে, কেউ শোনে না। সানভীর তার কাজে ব্যস্ত। ভারী নিঃশ্বাসের শব্দে তার আরও একটু অন্যরকম লাগে। কাজ শেষ। সানভীর উঠে শার্টটা পরতে পরতে বলে, I love you. হ্যাঁ, ধর্ষণ করলো সে। ইচ্ছের বিরুদ্ধে যৌনক্রিয়া করার নামই তো ধর্ষণ, তাই না? সানভীর ধর্ষণ করলো রিয়াকে। কেন করলো শুনবেন না? সেগুলো বলতে গেলে কয়েকটা পর্ব লেগে যাবে, তাই সংক্ষেপে এই পর্বেই বলে দিই। কলেজের প্রথম দিন সানভীরের একটা মেয়েকে দেখে চোখ আটকে গেছে, কিছুতেই চোখ সরাতে পারছে না। কেমন একটা মায়া বেঁধে গেছে তার চোখে। বুঝতে পারে মেয়েটাকে। মেয়েটা তার দিকে তাকাতেই চোখ নামিয়ে নেয় সে। তারপর একটা ক্লাস করে মেয়েটার খুব কাছাকাছি থাকে সে। কয়েকদিন পর প্রপোজ করে সে মেয়েটাকে। মেয়েটার নাম রিয়া। দেখতে ভালো, স্মার্ট, আর কথা বলে খুব সুন্দর করে। আর সানভীরও হ্যান্ডসাম, গুড লুকিং। অনেক মেয়েরাই পাগল তার জন্য। কিন্তু রিয়াকে প্রপোজ করা মাত্রই, রিয়া, তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগে গেছে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, will you love me? Riya একটা চড় মেরে বলে,
কোনো দিনও না। তোমাকে কেন ভালোবাসবো?
Please try to understand, I love you so much.
I don't want to understand. চলে যাও আমার চোখের সামনে থেকে, আর কখনো আমার চোখের সামনে আসবে না।
আজকে চলে যাচ্ছি, কিন্তু আমি তোমাকে ছাড়বো না, মনে রেখো।
দেখা যাবে তুমি কি করতে পারো।
দুজনেই রাগে গজগজ করতে করতে চলে যায়। রিয়ার মনে জেদ চেপে যায়, সে কিছুতেই সানবীরের সাথে রিলেশনে যাবে না। আবার অপরদিকে সানবীরের মনেও জেদ চেপে গেছে, রিয়াকে সে বিয়ে করবেই, আর কাউকে না। পরের দিন খুব ভোরে কলেজে যায় সে। গিয়ে বসে থাকে রাস্তার পাশে। রিয়া আসতেই একটা গোলাপ ফুল এগিয়ে দেয় সে।
কালকে না মানা করলাম আমার সামনে আসবে না, তাহলে কেন আসছো আবার?
ভালোবাসি তাই।
তোমার ভালোবাসা তুমি রাখো, আমাকে যেতে দাও।
ফুলটা ছিঁড়ে ফেলে দিয়ে চলে যায় রিয়া। তার ব্যবহারে কষ্ট পায় সানবীর, কিন্তু কিছুই বলে না। এরপর থেকে রোজ দাঁড়িয়ে থাকে রিয়ার জন্য, কিন্তু রিয়া প্রতিদিনই সানবীরকে অপমান করে। সানবীর তার গায়েই লাগে না এসব, অভ্যস্ত হয়ে গেছে এসব। তাই এভাবেই কেটে যায় কিছুদিন। রিয়া রাজি হয় না, পরপর অপমানের পর অপমান করেই যাচ্ছে। সানবীর ভাবে তার বাসায় বিয়ের প্রস্তাব দিলে কেমন হয়।
প্রায় 2 বছর কেটে যায় সানভীর বাসায় কিছুই বলতে পারে না, কিন্তু রিয়াকে রোজই প্রপোজ করে। কলেজ লাইফ শেষ, ভার্সিটিতে পা রাখে দুজনে। সানভীর রিয়াকে খুব ভালোবেসে ফেলে, তাই প্রতিদিনই রিয়ার যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে থাকে আর প্রতিদিনই প্রপোজ করে, কিন্তু রিয়া রাজি হয় না। এরপর অনার্স শেষ করে একটা ভালো চাকরি পায় সানভীর। এরপর রিয়ার বাসায় বিয়ের প্রস্তাব দেয়, সবাই রাজি, শুধু রিয়া ছাড়া। কারণ জেদ সেই জেদ, আজ 5 বছর ধরে পুষে রেখেছে সে। এভাবেই অনেক দিন চলে যায়। রিয়া বিয়ে করতে রাজি হয় না, তাই 2 দিন আগে সানভীর মনে মনে প্ল্যান করে, ধর্ষণ করলে তো রিয়া তাকে বিয়ে করতে বাধ্য হবে, যদিও গুনার কাজ। তবুও রিয়াকে পাওয়ার ইচ্ছা সামলাতে পারে না সানভীর। কয়েকটা দিন অপেক্ষা করে, কিন্তু সুযোগ পায় না। আজ ভার্সিটি থেকে ফেরার পথে সানভীর দেখে রিয়া একা, আশেপাশে কেউ নেই। কিছুটা অজ্ঞান করার তরল তার রুমালে মেখে পিছন থেকে নাকের মধ্যে চেপে ধরে। ব্যাস, কাজ শেষ। এরপর কোলে করে নিয়ে আসে জঙ্গলের মধ্যে একটা পুরনো বাড়িতে। তারপর জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করে সানভীর। কিছুক্ষণ পর জ্ঞান ফিরতেই সে সানভীরকে সামনে দেখে বলে ওঠে।
আপনি এখানে কেন? আর আমি কোথায়?
সানভীর পকেট থেকে একটা গোলাপ ফুল বের করে হাঁটু মুড়ে বসে পড়ে। তারপর বলে, I love you Riya, will you marry me?
Never.
তাহলে তুমি ভালোভাবে মানবে না, তাই তো?
আর কোনভাবে বলবা তুমি? কোনোভাবে বলার বাকি রাখছো?
রিয়া প্লিজ রাজি হয়ে যাও, নইলে খারাপ কিছু হয়ে যাবে আজকে।
কি খারাপ করবি তুই?
ধর্ষণ করব তোকে।
তোর মতো ছেলে আর কি বা করতে পারে?
কি করি নাই তোর জন্যে বল? প্রতিদিন ফুল হাতে দাঁড়িয়ে থাকছি, হাজারো অপমানের পরেও কিছু বলি নাই। ঝড় বৃষ্টি সবকিছু অপেক্ষা করে তোকে একটু দেখার জন্য ছুটে গেছি। কয়টা থাপ্পড় খাইছি খেয়াল নাই, তবুও কিছু বলি নাই। তোর বাসা থেকে আমার বাসা প্রায় 2 কিলো, তবুও প্রতিদিন তোকে দেখার জন্য ছুটে গেছি। তারপরেও তুই বুঝিস না কতটা ভালোবাসি তোকে। একটা দিনও তুই আমার সাথে ভালো ব্যবহার করিস নাই। এরপর তোর বাসায় বিয়ের প্রস্তাবও দিছি, সবাই রাজি তুই ছাড়া। এবার বল কি করব তোকে?
আমি তোকে ভালোবাসি না, বাসি না, বাসি না, যা করার কর।
সানভীর এবার রেগে গিয়ে বলে, এতদিন আমার ভালো রূপ দেখছস, এবার দেখবি খারাপ রূপ। ঝাঁপিয়ে পড়ে রিয়ার উপর। তারপর তো বাকিটা প্রথমেই পড়লেন। এই হলো কাহিনী। চলুন বাস্তবে ফিরি। সানভীর রিয়ার দিকে কাপড় ছুঁড়ে মেরে বলে, এবার বল বিয়ে করবি না? রিয়া ডুকরে কেঁদে ওঠে। সানভীর চুপচাপ দেখে। ওকে কাঁদতে দেখে কষ্ট হয় সানভীরের, কিন্তু কিছুই বলে না। এই 5 বছর কম কষ্ট দেয়নি তাকে, সবগুলোই শোধ তুলবে সে। প্রতিশোধ। সানভীরের মাথায় একটাই কথা, প্রতিশোধের আগুন জ্বলতে থাকে তার মনে। রিয়াকে ঘরে রেখে তার বন্ধু সিয়ামকে কল দেয় সে।
সিয়াম সব জানে ওদের সম্পর্কে, কিন্তু ওকে যে ধর্ষণ করবে সেটা ও জানতো না। সিয়াম ফোন ধরে। হ্যালো।
হ্যাঁ সানভি, বল।
দোস্ত, তোর ধানমন্ডির বাসাটা খালি আছে না?
হুম, কিন্তু কেন?
দরকার আছে, আমি আসতেছি রিয়াকে নিয়ে, তুই সব ঠিক কর।
ওকে, রাখ এখন।
ওকে। ফোনটা রেখে রিয়ার দিকে তাকায়। শয়তানের মতো করে হাসে সানবীর। নিজেকে তার হিংস্র মনে হচ্ছে। আর রিয়া মনে মনে বলছে, আজ ওকে বিয়ে করতে মেনে নিলে হয়তো বিয়ের আগে তাকে ধর্ষণ হতে হতো না। কিন্তু এখন কি করবে ও? ছেলেটাও তো খারাপ না, কিন্তু হঠাৎ এসব চিন্তা কোথা থেকে আসলো ওর মাথায়? এসব ভাবতে ভাবতে আবারও কান্না চলে আসে তার। সামান্য জেদের জন্য আজ সে ধর্ষিতা। সানবীর এরূপ রূপ কখনো দেখেনি সে। সে তো শান্তশিষ্ট ভদ্র একটা ছেলে। জীবনে কতবার থাপ্পড় দিছে রিয়ার সেই খেয়ালই নেই তার। কিন্তু সত্ত্বেও ছেলেটা কোনো প্রতিবাদ করে নাই। আর আজ সে সানবীর তাকেই ধর্ষণ করল। তার মেনে নিতে কষ্ট হচ্ছে ব্যাপারটা। মানতে পারছে না এটা তার সাথে হয়েছে। এখন যদি সে তাকে বিয়ে না করে তাহলে সমাজে মুখ দেখাবে কিভাবে? সানবীর বলে ওঠে, রুমালটা দিয়ে মুখটা মুছে ফেলো। রিয়া কাঁপা কাঁপা হাতে রুমালটা নেয়, তারপর নাকের কাছে নিয়ে আসতেই আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। জ্ঞান ফিরতেই আস্তে আস্তে চোখ খুলে সে। সে খেয়াল করে অন্ধকার একটা রুমের মধ্যে বন্দি সে। চিৎকার করে উঠে বলে,
Help please, help me please.
কেউ নাই, পুরা বাসা ফাঁকা, আর এটা বেডরুম, আর এই বাসায় সবগুলো রুমই সাউন্ডপ্রুফ। সারাদিন চিৎকার করলেও বাইরে শব্দ যাবে না, তাই শুধু শুধু মেজাজটা খারাপ করো না।
আমি বাসায় যাব।
তাহলে বলো, বিয়ে করবে আমাকে? ধর্ষণ করার পরেও কেউ কাউকে বিয়ে করতে চাইবে এটা রিয়ার জানা ছিল না। অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে সানবীরের দিকে। সানবীর একটা সিগারেট ধরায়। কালো ধোঁয়ায় বিষাক্ত হয়ে যায় সানবীরের হৃৎপিণ্ড। তার মনেও শান্তি নেই। তার মনটা শুধু বারবার বলতেছে, কি করলাম এটা? অবশেষে ধর্ষণ। এতটাই তীব্র নেশা ছিল রিয়ার প্রতি। সানবীর আবারও বলে, কি হলো বলো, বিয়ে করবা?
হুম, করব।
কোনো উপায় না পেয়ে রাজি হয়ে যায়, কারণ আজ সে ধর্ষিতা। এটা জানার পর আর কেউ তাকে বিয়ে করবে না। কিন্তু এই ছেলেটা তাকে বিয়ে করতে চাইছে। তাছাড়া ওকে বিয়ে করলে কেউ জানবে না এসব কথা। এসব ভেবেই রাজি হয়ে যায়। সানবীর এবার ধমক দিয়ে বলে ওঠে, সেই রাজিই হইলি ধর্ষণ হওয়ার পর, আগে রাজি হলে কি হতো?
জানি না, বাট তোমাকে কোনোদিনও স্বামী হিসেবে মেনে নেব না।
শব্দ করে হেসে ওঠে সানবীর। রিয়া ভয়ে কাঁপতে থাকে। সানবীর রিয়ার কাছে চলে যায়। রিয়ার ঠোঁটের দিকে তাকাতেই নেশায় গ্রাস করে তাকে। আলতো করে লিপ কিস করে রিয়ার ঠোঁটে। তারপর রিয়ার বাসার সামনে রেখে আসে তাকে। রিয়া বাসায় ঢুকেই বাথরুমে চলে যায়। দেখতে থাকে সানবীরের দেওয়া আঁচড়ের দাগগুলো। খুব জোরে কাঁদতে থাকে। বাইরে শব্দ পৌঁছায় না। অনেকক্ষণ ধরে একটা শাওয়ার নেই। শাওয়ার শেষে বাবার রুমে যায় রিয়া।
বাবা, একটা কথা ছিল।
কি কথা?
সানভির সাথে বিয়ে পাকা করো, ওকেই বিয়ে করবো আমি।
কিন্তু ওরা তো মানা করে দিছে তোকে বিয়ে করবে না। তুই তো মানা করলা কতবার।
বাবার কথা শুনে রিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ে। তবে কি বিয়ে করবে না সানভীর তাকে?